বাসে এটা কাটতে পুরো নাম দেখে মানে থেকে যেটা পাকাইছিল ও নামিবারে না পাবলিকগুমনা করতে করতে পাকাইছিল যাচ্ছে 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 যারা হচ্ছে শান্ত

টাবার খাবি থেকে মুড়ু সেকি দিও তখন আমরা খাই খাওয়া নিয়ে একটা মুড়ু রুটি খাইয়ে আর বাকি ওরে দাদা কথা কই মুস্তকি দিয়ে মুস্তকি দিয়ে পুরো প্রবলেম থাকি মুস্তকি হয় এই বাপরে কি বানাই ভর্তা বানাই